আর এদিকে আমরা দেখেছিলাম এই কসবার ঘটনায় দিকে দিকে বিক্ষোভ দেখিয়েছে বিজেপি। গড়িয়াহাটেও গতকাল Sukanta Majumdar এর নেতৃত্বে বিক্ষোভ দেখানো হয়, আর সেখান থেকেই Sukanta Majumdar সহ আরো অনেক কর্মী সমর্থকদের লালবাজারে নিয়ে যাওয়া হয়। অবশেষে ছাড়া পেয়েছেন বিজেপি রাজ্য সভাপতি। শনিবার দুপুরে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, রবিবার সকালে মুক্তি পান Sukanta Majumdar. কসবাকাণ্ডে পথে নেমে লকআপে রাত কাটল Sukanta মজুমদারের। গ্রেপ্তারের প্রায় 14 ঘন্টা পর মুক্তি Sukanta Majumdar এর। Sukanta মজুমদারের সঙ্গে ছাড়া পেলেন জগন্নাথ তমোঘ্নরাও। কেন গ্রেপ্তার সদুত্তর দিতে পারেনি পুলিশ। গণতন্ত্রের বদ্ধভূমি পশ্চিমবঙ্গ, জামিন নিইনি, নিঃশর্তে মুক্তি দাবি করেছেন Sukanta Majumdar. গ্রেপ্তার করে ছুঁচো গেলার মতো অবস্থা পুলিশের। এবার থেকে জামিন প্রত্যাখ্যান আন্দোলন হবে। হাঁটার গণতান্ত্রিক অধিকারও দিতে নারাজ পুলিশ। আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি।
এখানে গণতন্ত্র বলে কিছু নেই। রাজ্য সরকার পুলিশের মধ্য দিয়ে গণতন্ত্রকে সম্পূর্ণভাবে ধ্বংস করে এই রাজ্যকে গণতন্ত্রের বদ্ধভূমিতে পরিণত করেছে। আমরা এর বিরুদ্ধেই গোটা রাত প্রতিবাদ জানিয়েছি। আমরা প্রথম থেকেই বলেছিলাম যে আমরা সই করে অর্থাৎ পার্সোনাল বেল বন্ডে আমরা জামিন নেব না, প্রত্যাখ্যান আন্দোলন এই শুরু করলাম। এরপরে পশ্চিমবঙ্গের যেখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এইভাবে এই গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে যেখানে গ্রেপ্তার হবে, আমরা এই জামিন নেব না বা জামিন প্রত্যাখ্যান আন্দোলন করব। আমরা দেখতে চাই যে পুলিশের বেশি ক্ষমতা না বিজেপি কার্যকর্তাদের ক্ষমতা, কত জেল আছে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের সেটা দেখতে চাই।
Sukanta Majumdar কে পুলিশ কষ্ট করে লালবাজার অব্দি নিয়ে গেছে, পুলিশের এই বাড়তি পরিশ্রম করার কি দরকার ছিল? Sukanta Majumdar কে ধরলে একটা ভ্যানে করে ধাপার মাঠে ছেড়ে দিয়ে আসা উচিত, একা একা হেঁটে বাড়ি ফিরবে। তো Sukanta Majumdar তো তিনি আসলে ইস্যু থেকে ঘোরাতে চাইছেন। একটা জুয়েলারি ডাকাতের সঙ্গে ধরা পড়েছে, ছবি একটা জুয়েলারি বিজেপির যুব সভাপতি ধরা পড়েছে, তার সঙ্গে Sukanta Majumdar এর ছবি। এবার এই বিজেপির নেতারা যেসব সোনার আংটি মাংটি পরে, সেগুলো ওই গয়নার ডাকাতটা সাপ্লাই দেয় কিনা, এসব প্রশ্ন তো উঠবে, এগুলো তো উত্তর দিতে হবে। সেই ভয়ে কালকে যেহেতু ধরা পড়েছে, এই ইস্যু থেকে বাঁচতে স্বেচ্ছায় লালবাজারে ছিলেন। কারণ সামনে এলেই ওই প্রশ্নটা আসবে, জুয়েলারি ডাকাতের সঙ্গে Sukanta Majumdar কি করছিল।
কসবাকাণ্ডে ইতিমধ্যে ডিএনএর নমুনা সংগ্রহ করা হয়েছে। নির্যাতিতা ও ধৃত তিনজনের ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে এবং তা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। ঘটনার দিন ধৃত তিনজনের যে পরে থাকা পোশাক তারও পরীক্ষা করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।
অন্যদিকে কসবায় কলেজ ছাত্রীকে গণধর্ষণ ফরেনসিক পরীক্ষায় ধস্তাধস্তির প্রমাণ পাওয়া গিয়েছে বলেও সূত্রের খবর। কলেজের ইউনিয়ন রুম, ওয়াশরুম ও গার্ড রুম পরিদর্শন করেছেন বিশেষজ্ঞরা। ঘটনাস্থল থেকে উদ্ধার ছেঁড়া চুল, ধস্তাধস্তির প্রমাণ মিলেছে বলে সূত্রের খবর পাওয়া যাচ্ছে। আরো তথ্য আপনাদের সামনে রাখবো সরাসরি। হিন্দল দে আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দল, তদন্তের ক্ষেত্রে আর কি কি উঠে আসছে এবং তারই পাশাপাশি থানার সামনে তুমি রয়েছো, সেখানে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে দেখতে পাচ্ছি।
একেবারে তোমাকে বলে রাখি, প্রথমেই শান্তনুকে বলবো দেখাতে, শান্তনু দত্তকে তুমি দেখতেই পাচ্ছ থানার সামনে কিন্তু পুলিশের উচ্চপদস্থ কর্তারা রয়েছেন, ডিসি এসএসডি রয়েছেন, র্যাফ, কলকাতা পুলিশের র্যাফের যে বাহিনী, সেই বাহিনীর যারা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু থানার সামনে একেবারে থানাকে আগলে রেখেছেন। কেননা তোমাকে বলে রাখি যে ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু রীতিমতো ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে সেখানে কিন্তু একটা বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে। তার পাশাপাশি তোমাকে বলে রাখি যে এখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের বিক্ষোভ কর্মসূচি রয়েছে এবং সেই কারণেই কিন্তু যাতে কোনো রকমভাবে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় সেই বিষয়টা সুনিশ্চিত করার জন্য কিন্তু রীতিমতো এই ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। এবার তোমাকে বলে রাখি তদন্ত প্রক্রিয়া প্রসঙ্গে যেটা কলকাতা পুলিশ সূত্রে বলা হচ্ছে যে যেহেতু গতকালই কলকাতা পুলিশের তরফ থেকে 5 সদস্যের একটা সিট গঠন করা হয়েছিল, স্পেশাল ইনভেস্টিগেশন টিম, সেই টিম কিন্তু রীতিমতো এই 5 সদস্যের যে টিম, সেই টিমের সংখ্যা কিন্তু বাড়িয়ে 9 জন করা হয়েছে। এবং এই 9 জনের যে টিমের যে মাথায় থাকবেন তিনি কিন্তু ডিসি এসএসডির একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার আধিকারিক, তিনি কিন্তু গোটা বিষয়টি পর্যবেক্ষণ করবেন। এবং ইতিমধ্যেই পুলিশ সূত্রে বা তদন্তকারীরা যেটা স্পষ্টত বলছেন, তাদের থেকে যেটা জানা যাচ্ছে যে এই নির্যাতিতা মহিলা তার ডিএনএর যে স্যাম্পেল, সেই স্যাম্পেল যেমন নেওয়া হয়েছে, তার পাশাপাশি এই অভিযুক্ত যে তিনজন রয়েছে সেই অভিযুক্ত তিনজনেরও কিন্তু ডিএনএ স্যাম্পেল কালেক্ট করে সেগুলোকে ল্যাবে পাঠানো হয়েছে। পাশাপাশি পুলিশ সূত্রে এটাও জানা যাচ্ছে যে এই ঘটনায় নির্যাতিতার পোশাক, যেদিনকে যেই ঘটনা ঘটে যেদিনকে সেদিনকার সেই পোশাক এবং অভিযুক্তদের পোশাকও কিন্তু ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। গোটা ঘটনায় কিন্তু তদন্ত প্রক্রিয়া যেভাবে এগোচ্ছে, সিটের সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে কেন, যে এই তদন্ত প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য এবং দ্রুত এই ঘটনায় যাতে সমস্ত দিকে আলোকপাত করা যায় এবং সমস্ত বিষয় কোথাও যেন কোনো খুঁত না থাকে সে বিষয়টা সুনিশ্চিত করার জন্য কিন্তু তদন্তকারীরা এই সিটের যে তদন্তকারীদের সংখ্যা, সেই সংখ্যাটা কিন্তু বাড়িয়ে 9 জন করা হয়েছে। এবং এর পাশাপাশি যেটা বলা হচ্ছে, যেখান থেকে যে সিসিটিভি ক্যামেরার ফুটেজ পুলিশ সংগ্রহ করেছে, পুলিশ যে সংগ্রহ করেছে সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ কিন্তু পুলিশ ইতিমধ্যেই যেটা খতিয়ে দেখেছে এবং সেই সিসিটিভি ফুটেজে বেশ কিছু ফুটেজ পুলিশের কাছে এসছে, যা কিন্তু নির্যাতিতা যে বয়ান দিয়েছিলেন পুলিশের কাছে সেই নির্যাতিতা বয়ানের সঙ্গে কিন্তু একেবারে মিল রয়েছে। এবং তোমাকে দেখাবো যে থানার ভিতরের ছবিটা দেখাবো, থানার সামনে ব্যাপক সংখ্যক র্যাফের বাহিনী তারা রয়েছে, থানার ভিতরে পুলিশ আধিকারিকরা রয়েছেন, পুলিশের উচ্চপদস্থ কর্তারা রয়েছেন এবং এই ঘটনায় কিন্তু রীতিমতো তদন্ত প্রক্রিয়া ধাপে ধাপে কিন্তু এগিয়ে চলেছে। এবং এক্ষেত্রে সিসিটিভি ক্যামেরার ফুটেজের সঙ্গে কিন্তু নির্যাতিতার বয়ানের হুবহু মিল রয়েছে, তেমনটাই তদন্তকারীরা বলছেন। এছাড়াও অভিযুক্তদের যে মোবাইলে যে ভিডিও রেকর্ড করেছিল অভিযুক্তরা, সেরকম একটি ভিডিও তদন্তকারীদের হাতে এসেছে, সেই বিষয়টাও কিন্তু পর্যবেক্ষণ করে দেখা হচ্ছে, তেমনটাই তদন্তকারীরা জানাচ্ছেন।
হ্যাঁ হিন্দোল,
এবং এই গোটা ঘটনায় নির্যাতিতা কিন্তু ঘটনা ঘটার আগে সেখানে কিন্তু ইউনিয়ন রুমে আরও বেশ কয়েকজন পড়ুয়াকে দেখতে পেয়েছিল, তাদের নামের তালিকা দিয়েছে এবং তারই প্রসঙ্গে তদন্তকারীরা অর্থাৎ কিনা সিটের সদস্যরা কিন্তু কলেজ কর্তৃপক্ষের কাছে সেই নাম অনুযায়ী অর্থাৎ কিনা সেই তালিকা অনুযায়ী ফোন নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু আগামীকালের মধ্যে পাঠানোর নির্দেশ দিয়েছে। গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া এগিয়ে চলেছে এবং বর্তমানে কসবা থানার সামনে ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে রাজনৈতিক দলের যে বিক্ষোভ কর্মসূচি তাকে প্রতিহত করা যায়।
ধন্যবাদ হিন্দোল। আর ঠিক যেরকম আপনারা শুনছিলেন, আমাদের প্রতিনিধি হিন্দোল দে আমাদেরকে জানাচ্ছিলেন যে একের পর এক তথ্য সামনে আসছে। এই কসবার ঘটনায় পুলিশের হাতে ফুটেজ এসে পৌঁছেছে এবং যে সিসি ফুটেজের সঙ্গে নির্যাতিতার যে বয়ান, সেই বয়ান মিলে যাচ্ছে বলেই পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। ফুটেজে দেখা গেছে নির্যাতিতা কলেজের মেন গেট দিয়ে বেরোতে চাইলে তাকে আটকাচ্ছে দুই পড়ুয়া। নির্যাতিতাকে জোর করে নিরাপত্তারক্ষীর ঘরের দিকে নিয়ে যেতে দেখা গেছে, এরকমই পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে।